নমস্কার বন্ধুরা, বাগান বিলাসে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে নতুন বাগানিদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আজকে বোগেনভিলা একটি গাছ আমি রিপোর্ট করব। এই গাছটি আমার সিডলিংয়ের গাছ। দীর্ঘদিন ধরে এই বস্তার প্যাকেটে থাকার ফলে এই গাছটির শিকড় বাইরে চলে এসছে। তো একে আমি রিপোর্ট করব। তো রিপোর্ট করতে গেলে কি কি জিনিস লাগবে, কি কি জিনিস দিয়ে বোগেনভিলা গাছ নতুনভাবে রিপোর্ট করা যায়, এবং যারা নতুন গাছ বসাতে চাইছেন নার্সারি থেকে গাছ পারচেস করে নিয়ে এসে, এই ভিডিওটি তাদের আশা করি খুব কাজে লাগবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভালোবাসা দেবেন, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের জন্য এরকম ভিডিও আরও আনতে পারি। তো প্রথমেই আমাদের একটি টব লাগবে। দেখুন আমি 10 ইঞ্চি একটা টব নিয়ে নিয়েছি, একটা মাটির টব নিয়েছি। দেখছি হোলটা দেখতে পাচ্ছেন, ড্রেনেজ হোল। অবশ্যই যেন ড্রেনেজ হোল ভালো থাকে। বোগেনভিলা গাছের অন্যতম শর্ত হচ্ছে যে ড্রেনেজ হোল যদি ভালো থাকে তাহলেই কিন্তু গাছের শেকড়ের কোনো সমস্যা হবে না। এরপর এই টব ভাঙা বা কুচি এগুলো দিয়ে দেব, যাতে মাটি এখানে জমা না হয়ে ড্রেনেজ হোলের কোনো সমস্যা না করে। এবার বন্ধুরা আমরা আগে থেকে প্রস্তুত করে রেখেছি বোগেনভিলা বেস্ট সয়েল, খুব সফট সয়েল দেখতে পাচ্ছেন। এই বোগেনভিলা সফট সয়েল, এতে জৈব কম্পোস্ট আছে, এতে হাড় গুঁড়ো, নিমকুচি, শিংকুচি, নিমখোল সমস্ত কিছু এতে মিক্সড করা আছে। যেভাবে আমি বলি আপনারা নিশ্চয়ই জানেন। বোগেনভিলা বেস্ট সয়েল কিভাবে তৈরি করবেন সে নিয়েও ভিডিও আছে আমার চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। এর সাথে নিয়েছি অল্প একটু ভার্মি কম্পোস্ট আর মোটা দানা বালি। প্রথমেই ড্রেনেজ হোলটা তৈরি করার পর আমরা মোটা দানা বালি এতে দিয়ে দেব। দেখুন দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে এই যে আমি ড্রেনেজ হোলের অংশটায় খোলামকুচিগুলো দিলাম, এই অংশে মাটি যদি চলে যায় পরবর্তী ক্ষেত্রে, সেক্ষেত্রে এটা জাম হয়ে যাবে, জলটা পাস করতে পারবে না। কিন্তু এই মোটা দানা বালি দিয়ে দিলে সেই সমস্যাটা হবে না। বালির ওপরে মাটিটা থাকবে, বালি থেকে জলটা চুঁয়ে চুঁয়ে নিচে চলে যাবে। দেখুন আমি দিয়ে দিলাম। এই বর্ষার সময় গাছ যদি বাইরে ওপেন প্লেসে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ড্রেনেজ সিস্টেমটা যদি আপনার ভালো থাকে, আপনার গাছের কোনো সমস্যা হবে না। এবার আমরা এই যে বেস্ট সয়েল তৈরি করে রেখেছি, বোগেনভিলা বেস্ট সয়েল দেখতেই পাচ্ছেন, এই সয়েলটা দিয়ে দেব। দেখুন বেশ কিছুটা দিয়ে দিলাম। এবার গাছটাকে আমরা প্রস্তুত করব। প্রথমেই আমাকে এই যে প্যাকেটটা আছে, এই প্যাকেটটা থেকে গাছটিকে বের করে নিতে হবে। দেখুন গাছটি সিডের গাছ এখনও পর্যন্ত আমার কাছে ফ্লাওয়ারিং করেনি। তো গাছটি ফ্লাওয়ারিং করলে বোঝা যাবে এর ফুলটা কীরকম হয়। এর কিন্তু কোনো আইডি নেই, কারণ এটা সিড থেকে তৈরি হয়েছে।
দেখুন, খুব সতর্কতার সাথে বের করতে হবে, তার কারণ রুটটা অনেকটাই বাইরে চলে এসছে। দীর্ঘদিন ধরে অযত্নের কারণে গাছটা বাইরে পড়েছিল, তো মাটিটা শেকড়ে চলে গিয়েছিল। তো এবার একে আমি রিপোর্ট করব এবং আশা করছি দ্রুত এ থেকে ফুল কিন্তু পাবো। সতর্কতার সাথে করবেন। বোগেনভিলা এই গাছটি দেখুন অনেক দিনের পুরানো গাছ, তাই এই গাছটার রুটটা কত বড় হয়ে গেছে। এরকম গাছের ক্ষেত্রে এই রুট বল ভেঙে গেলে সমস্যা হয় না, তবে নতুন যে গাছ, ছোট চারা গাছ থাকে, সেক্ষেত্রে চেষ্টা করবেন রুট বলটা না ভাঙতে, রুট বলটা না ভেঙে আপনারা বসাবেন। দেখুন, আমি সুন্দর করে একে রেডি করে নিয়েছি। এই এক্সট্রা যে রুটটা আছে এই রুটটা আমি কেটে দেব। দেখুন, মোটামুটি এবার প্রস্তুত। এটা খুব সুন্দর ওভার রুটেড বনসাইও যদি তৈরি করা যায়, খুব সুন্দর কিন্তু দেখতে লাগবে। তো এটা ভবিষ্যতে ভাবা যাবে। এবার আমি যে কেটে দিলাম এই কাটা অংশে অবশ্যই একে ফাঙ্গিসাইড দিয়ে দেবো। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করছি। আমি সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, কারণ এই অংশ থেকে সংক্রমণ যাতে না হয়, যাতে রুটটা নষ্ট না হয়, সেই কারণেই দিলাম। যে অংশগুলো একটু ছিঁড়ে গেছে সেখানেও লাগিয়ে দিলাম, যাতে ইন ফিউচার কোনো রকম ফাঙ্গাল ইনফেকশান না হয়। দেখুন, রেডি পট করার জন্য সুন্দর কিন্তু রুটটা দেখতেই পাচ্ছেন। এবার একে আমরা এই টবেতে পট করব। একেবারে মাঝামাঝি পট করছি। ভবিষ্যতে এটা যদি সুন্দরভাবে গ্রো করে, একে কিন্তু ওভার রুটেড বনসাইও করা যাবে। দেখুন গাছের শেপটা খুব সুন্দর। এবার মাঝামাঝি বসিয়ে বাকি যে মাটিটা আছে বোগেনভিলা বেস্ট সয়েল, সেটা আমি দিয়ে দেব। বন্ধুরা, এই সময় আপনারা এই বোগেনভিলা রিপোর্ট আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো সময় কিন্তু করতে পারেন। একান্ত গাছে যদি ফুল থাকে সেক্ষেত্রে না করে আপনি পরেও এটা করতে পারেন। রুট ঠিক রেখে বোগেনভিলার রিপোর্ট সারা বছরই আপনি করতে পারেন। দেখুন সুন্দরভাবে আমি দিয়ে দিলাম মাঝামাঝি করে। এবার একটু প্রেস করে দেব। দেখুন আমি কিন্তু একেবারে কানায় কানায় মাটি দিলাম না, কারণ ভবিষ্যতে একে আবার খাবার দিতে হবে, একে চাপান সার দিতে হবে, সেই জন্য আমি যথেষ্ট পরিমাণে জায়গা ছেড়ে রাখলাম। দেখুন, এবার গাছটাকে আমরা জল দেব। জলেতে আমরা একমাত্র এই মুহূর্তে রাসায়নিক হিসাবে এপসাম সল্ট ব্যবহার করব। আমি অল্প কিছু দিয়ে গুলে রেখেছি জলেতে, সামান্য, অর্থাৎ আপনি এই গাছের ক্ষেত্রে 1 চামচ দিয়ে সেই জলটা গুলে এতে দেবেন এবং প্রথম জলটা অবশ্যই একটু বেশি করে দেবেন, যাতে ড্রেনেজ হোল দিয়ে এক্সট্রা জলটা বাইরে বেরিয়ে যায়। এবার আপনি চাইলে প্রয়োজন যদি হয় আপনার গাছটিকে ছাঁটাই করা, অবশ্যই আপনার প্রয়োজন মতো আপনি গাছটিকে ছাঁটাইও করে নিতে পারেন আপনার শেপে রাখার জন্য। দেখুন, তারপর যেটা করবেন, এই গাছটিকে অবশ্যই 7 দিন শেডে আপনাকে রাখতে হবে। অবশ্যই শেডে আপনি রাখবেন 7 দিন। এই গাছটিকে 7 দিন আর কোনো খাবার দেবেন না, জৈব হোক বা রাসায়নিক হোক কিছু খাবার দেবেন না, শুধু জল দেবেন। তারপর প্রথম গ্রোথটা যখন আসবে তারপর একে একবার হিউমিক অ্যাসিড দেবেন। হিউমিক অ্যাসিড দেওয়ার ফলে গাছের রুটটা গ্রো করবে। তারপর এই সময়ের যে বেস্ট জৈব কম্পোস্টগুলো আমি তৈরি করেছিলাম, ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেছেন, একেবারে লিকুইড ফার্টিলাইজার, সেইগুলো ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে গাছটা আরেকটু ঝাঁকড় মাকড় হবে, গাছে নতুন গ্রোথ আসবে, আরও বেশি বেশি পাতা আসবে, আরও বেশি বেশি ডাল আসবে, গাছটা আরও বেশি বুশি হবে। তো তারপর গাছটা যখন স্টেবল হয়ে যাবে, তারপর একে ফুল ফোটানোর জন্য আপনারা যে রাসায়নিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়, রাসায়নিক সার দিই, 0-0-50 দিই, NPK যে 0-52-34 দিই, এগুলো ব্যবহার করতে পারেন। তো মোটামুটিভাবে নতুন মাটিতে বসালাম। এই মুহূর্তে গাছটির মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা নেই, তাই একে ভবিষ্যতে আবার 5 থেকে 6 মাস পরে একে মাইক্রোনিউট্রিয়েন্ট দেব। তার আগে আমি যেভাবে বললাম এইভাবে যদি আপনারা গাছটিকে রাখেন, আপনারা যদি বসান, আপনার একটা গাছও নষ্ট হবে না। অনেক সময় নার্সারিতে আসার পর গাছগুলো শক পায়, সেই শকেতে নষ্ট হয়ে যায়। তো নার্সারি থেকে এনেই সেই দিনকে বসাবেন না, আপনারা নার্সারি থেকে গাছটিকে এনে শেডেড জায়গায় 3 থেকে 4 দিন রাখবেন, অবজার্ভ করবেন, তারপর সেই গাছটিকে প্রতিস্থাপন করবেন, তারপর 7 থেকে 8 দিন শেডে রাখবেন, নতুন গ্রোথ এলে তারপর তাকে আস্তে আস্তে সেমি শেড, তারপর তাকে একেবারে রোদে নিয়ে আসবেন। এবং চেষ্টা করবেন নতুন মাটিতে বসানো তো 1 মাস অন্তত একে রাসায়নিক সার না দিয়ে জৈবভাবে একে যদি ট্রিটমেন্ট করা যায়, গাছের শেপ এবং গাছের কাঠামো খুব সুন্দর থাকবে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর আপনাদের যদি পছন্দের গাছ হয় বোগেনভিলা, অবশ্যই আপনারা করুন। এই সময়তেও বসাতে পারেন, সারা বছরই বসানো যায় এবং যত্ন করলে কম বেশি সারা বছর ফুল কিন্তু পাওয়া যায়। তো ভালোবাসা দেবেন যাতে এরকম ভিডিও আরও আনতে পারি, এবং চ্যানেলে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। Happy gardening.